আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Faruk IT Solution আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে খুবই রিজনেবল প্রাইসে প্রতিটা ল্যাপটপের উপর হিউজ ডিসকাউন্ট থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে Faruk IT Solution এর দুইটা আউটলেট পেয়ে যাবেন। আজকে শুরুতে যে ল্যাপটপটি থাকবে খুবই রিজনেবল প্রাইসে অনলি ষোলো হাজার নয়শো টাকা, touch screen three sixty convertible best configuration laptop. ল্যাপটপটিতে processor use করা হয়েছে Intel Pentium silver quad core প্রসেসরের laptop, যেটাতে চারটা কোর চারটা processor, four M B cache memory processor পাবেন। সাথে থাকছে ফোর জিবি র্যাম, ডিডিআর ফোরের একুশশো তেত্রিশ মেগাহার্টসের র্যাম, একশো আঠাশ G B M dot two N V M E S S D, চাইলে কিন্তু এসএসডি আপডেট করতে পারবেন। ল্যাপটপটিতে ব্যাটারি ব্যাকআপটা খুবই দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ, চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং full touch screen three sixty convert করে ইউজ করতে পারবেন। Corning Gorilla Glass three protection সহ দেওয়া আছে। ল্যাপটপটিতে আপনি ডুয়াল ক্যামেরা ফ্যাসিলিটি পাবেন, কিবোর্ডের সাইডে একটা ক্যামেরা এবং ফ্রন্ট পার্ট সামনে একটি ক্যামেরা। ল্যাপটপটি যথেষ্ট স্লিম, চার্জিং পোর্টটা কিন্তু টাইপ সি পোর্ট দিয়ে পাবেন। এখানে যদি পোর্ট ফ্যাসিলিটি দেখি, আপনার এইচডিএমআই পোর্ট থেকে শুরু করে ডাবল ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাকের পোর্টটা পাবেন। অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। মাল্টিপল কালার, এখানে আপনার ইয়েলো কালার থেকে শুরু করে রেড কালার, ব্ল্যাক কালার, বিভিন্ন কালার কনফিগারেশন দিয়ে পাবেন। অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে Lenovo three hundred W Yoga Gen two latest collection ভেরিয়েন্টটি খুবই রিজনেবল প্রাইস, অনলি ষোলো হাজার নশো টাকা। এবং প্রতিটা ল্যাপটপের সাথে গিফট হিসেবে bag, mouse, mouse pad, original charger এবং ten days replacement guarantee, five ইয়ার্সের লং টাইম ফ্রি সার্ভিস কিন্তু অ্যাভেলেবল থাকছেই। আর আমাদের ল্যাপটপগুলো যারা কুরিয়ার সার্ভিসে পার্সেল করতে যাচ্ছেন, আপনি WhatsApp এ ভিডিও কলে দেখে দেন কনফার্ম করে আপনার জেলায় আপনি হাতে পাওয়ার পরে চেক ডেলিভারিতে ল্যাপটপগুলো কিন্তু উইথড্র করতে পারবেন। এইচপি এলিটবুক সিরিজের খুবই পপুলার সিরিজের একটি laptop, যে laptop দিয়ে আপনি সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন, কারণ এটা হলো আই ফাইভের এইট জেনারেশন প্রসেসর, যেটাতে আপনি পারফরমেন্স পাবেন I five ten জেনের মতো পারফরমেন্স, যেটা turbo speed four point one turbo technology processor, সাথে থাকছে এইট জিবি র্যাম, ডিডিআর ফোরের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এনভিএমই এসএসডি। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটো আপডেট করতে পারবেন, যেটা র্যামটা সিক্সটি ফোর জিবি পর্যন্ত আপগ্রেডেবল, এসএসডি আপনি ওয়ান টেরাবাইট টু টেরাবাইট পর্যন্ত আপডেট করতে পারবেন। আপনি আট জিবি র্যামের সাথে কিন্তু আপনি চার জিবি ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স পাবেন, ওয়াইফাই সিক্স টেকনোলজির ওয়াইফাই, ব্যাটারি ব্যাকআপটা three hours plus, full fresh কন্ডিশনে আটশো চল্লিশ জি সিক্সের নন টাচ ভেরিয়েন্টটি আট জিবি দুশো ছাপ্পান্ন দিয়ে অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা অ্যাভেলেবল পাবেন। আর প্রতিটা ল্যাপটপের সাথে গিফট হিসেবে bag, mouse, mouse pad, charger কিন্তু থাকছেই। রিজনেবল প্রাইসে সিলভার কালারের best configuration laptop, dual storage laptop, যাদের স্টোরেজ বেশি প্রয়োজন হয় এবং গ্রাফিক্স, অটোক্যাড, ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন কম বাজেটের ভেতরে, অনলি বাইশ হাজার নয়শো টাকা। কোর I ফাইভের seven generation silver colour metal বডির laptop, dual storage, S S D পাশাপাশি আপনি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন।
Intel core I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসরের laptop, আট জিবি র্যাম থাকছে ডিডিআর ফোরের, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটো আপডেট করতে পারবেন, চাইলে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ফুল ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে মাল্টিটাস্কিং, ডুয়াল ক্লিকের টাচপ্যাড পাবেন। Update fingerprint sensor, F H D I P S panel, fourteen point one F H D I P S panel পাবেন এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এটাতে অ্যাভেলেবল পাবেন। চার্জিং পোর্ট থেকে শুরু করে সিম কার্ডের অপশন, ভিজিএ, এইচডিএমআই এবং টাইপ সি পোর্ট থেকে শুরু করে সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি কিন্তু ল্যাপটপটিতে পেয়ে যাবেন। সিলভার কালার মেটাল বডির আপডেট ভেরিয়েন্টের ফুল ফ্রেশ কন্ডিশনে অনলি বাইশ হাজার নশো টাকা অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। নেক্সট ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের বেস্ট কনফিগারেশন laptop. আমরা প্রতিটা ভিডিওতে ল্যাপটপটি দেখা থাকি। আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস আছে, হিউজ কালেকশন। ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপটা পাবেন আপনি চার থেকে পাঁচ ঘন্টা প্লাস। ল্যাপটপটা ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত রোটেট হয়, যথেষ্ট স্লিম একটি laptop. বডিটা কিন্তু কার্বন ফাইবারের বডি, খুবই সুন্দর। ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশনের সবচেয়ে লেটেস্ট ভার্সনের প্রসেসর ইউজ করা হয়েছে, যেটাতে আপনি four point one turbo technology processor পাবেন। অ্যান্ড ল্যাপটপটিতে বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে হবে, ফুল এইচডি আইপিএস প্যানেল। যখন আপনি ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করবেন জেনুইন কালার কারেকশন পাবেন। কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে পাওয়ার বাটনে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সারটা অ্যাভেলেবল আছে। ল্যাপটপ ডুয়াল ক্লিকের ট্র্যাকপ্যাড সহ full fresh one eighty degree পর্যন্ত রোটেট ফুল স্লিম ল্যাপটপটি আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন অনলি পঁচিশ হাজার নয়শো টাকা। ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন থ্রি ডাবল জিরো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। নেক্সট এইচপি এলিট বুক সিরিজের রাইজেনের আপডেট ভেরিয়েন্টের laptop কিন্তু অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে চলে আসছে ফুল ফ্রেশ কন্ডিশনে। এটা কিন্তু জি সেভেনের আপডেট ভেরিয়েন্ট laptop, বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে সহ, backlight keyboard, update fingerprint sensor এবং ডলবি সাউন্ড কোয়ালিটি দিয়ে এইচপি এলিট বুক সিরিজের eight four five G seven laptop, Ryzen five pro processor, যেটাতে আপনি ফোর থাউজেন্ড সিক্স সিরিজের laptop পাবেন এবং কনফিগার থাকছে সিক্সটিন জিবি র্যাম, যেটা আপনি এক স্লটে একটা সিক্সটিন জিবি পাবেন, বত্রিশশো মেগাহার্টসের ডিডিআর ফোর র্যাম, র্যাম কিন্তু আরও আপডেট করতে পারবেন। পাঁচশো বারো G B N V M E S S D, S S D upgradable, A M D রেডিয়নের graphics থাকছে আট জিবি গ্রাফিক্স এবং half G B dedicated graphics card সহ এএমডি রাইজেন সিরিজের আপডেট ভেরিয়েন্ট ল্যাপটপটি eight four five G seven খুবই রিজনেবল প্রাইস, অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবেন। আর ল্যাপটপ ল্যাপটপটিতে আপনি ছয়টা কোর, বারোটা প্রসেসর এবং eight M B cache memory laptop পাবেন। যে কোনো ধরনের ভারী সফটওয়্যার থেকে শুরু করে আপনি কিন্তু গেমসগুলো খুবই সুন্দরভাবে অপারেট করতে পারবেন। Faruk IT Solution কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আমার হাতে যে ল্যাপটপটি আছে Microsoft Surface laptop two, Intel core I ফাইভের eight generation processor, full touch screen two K plus display পাবেন। ল্যাপটপটা ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। Microsoft Surface laptop two, Intel core I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবেন। Full touch screen two K plus display পাবেন, ব্যাটারি ব্যাকআপটাও three hours plus, full fresh কন্ডিশনে সারফেস laptop টু অ্যাভেলেবল আছে।
এইচপি এলিটবুক সিরিজের আটশো চল্লিশ জি সেভেনের আপডেট ভেরিয়েন্টের laptop, এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন অনলি সাঁত্রিশ হাজার নয়শো টাকা। কোর I ফাইভের টেন জেনারেশন জি প্রসেসরের laptop, যেটাতে আপনি ফোর পয়েন্ট ফোর টার্বোবুস্ট টেকনোলজির প্রসেসর পাবেন। আট জিবি র্যাম, ছাব্বিশশো সাতষট্টি মেগাহার্টসের সার্ভার র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকছে চার জিবি গ্রাফিক্স। ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনি ফোর আওয়ার্স প্লাস। প্রতিটা ল্যাপটপে কিন্তু eighty percent plus battery health condition আছে। ফুল ফ্রেশ কন্ডিশনে আটশো চল্লিশ জি সেভেন, কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে full fresh condition laptop collect করতে পারবেন। Next three sixty convertible reasonable প্রাইসে দুইটা বেস্ট কনফিগারেশন laptop দেখবো, অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা। কোর I সেভেনের seven generation, sixteen G B RAM দিয়ে পাবেন। ডেল ল্যাটিটিউড সিরিজের seven three nine zero two in one touch screen three sixty convertible laptop, Intel core i সেভেনের সেভেন জেনারেশন laptop, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এসএসডি কিন্তু আরও আপডেট করতে পারবেন। আট জিবি গ্রাফিক্স সহ ফুল ফ্রেশ কন্ডিশনে three hours plus battery backup সহ ডেল ল্যাটিটিউড সিরিজের seven three nine zero two in one এই ল্যাপটপটি অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা কালেক্ট করতে পারবেন। আর যারা একটু স্টাইলিশ সিলভার কালারের ভেতরে metal body touch screen three sixty convertible best configuration laptop কিন্তু আমাদের কাছে চলে আসছে আপডেট ভেরিয়েন্টের laptop. এইচপি এলিটবুক সিরিজের ওয়ান জিরো থ্রি জিরো জি ফোরের আপডেট ভেরিয়েন্টের laptop, full touch screen three sixty convert করে ইউজ করতে পারবেন। ফুল টাচ আইপিএস ডিসপ্লে, ডিসপ্লেটা কোয়ালিটি আপনার ক্রিস্টাল ক্লিয়ার আইপিএস ডিসপ্লে পাবেন। Dolby sound quality, Bang and অলুফসেনের Dolby sound quality পাবেন। আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে ল্যাপটপটা যথেষ্ট slim, full touch three sixty convert করে ইউজ করতে পারবেন। ল্যাপটপটিতে কিন্তু উইন্ডোজ ইলেভেন রান করা আছে, চাইলে আপনি টেনও রান করতে পারবেন। খুবই সুন্দর লাইট ওয়েট স্লিম এই ল্যাপটপটি one zero three zero G four Intel core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনলি একচল্লিশ হাজার নয়শো টাকা অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রিজনেবল প্রাইস অনলি পনেরো হাজার নয়শো টাকা থেকে শুরু করে আপনি আপডেট ভেরিয়েন্টের laptop কিন্তু অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে আরও স্পেসিফিকেশান জেনে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।